dating অ্যাপে ফাঁদ, যুবককে আটকে রাখার অভিযোগ, যুবককে আটকে রেখে 1 লক্ষ টাকা মুক্তিপণ আদায়ের অভিযোগ। পরে বাঘাযতীনের অরবিন্দনগর থেকে ওই যুবককে উদ্ধার করা হয়েছে এবং যুবকের অভিযোগের পরিপ্রেক্ষিতে গ্রেফতার করা হয়েছে এক মহিলা সহ চারজনকে। dating অ্যাপের মাধ্যমে মহিলার সঙ্গে আলাপ পাটুলি যুবকের। গতকাল মহিলার বাড়িতে দেখা করতে যান পাটুলির ওই যুবক, টাকা না দিলে ছবি ভিডিও ফাঁস করে দেওয়ার হুমকির অভিযোগ। রানীকুঠিতে গিয়ে বাইকে করে দুজন যুবক 1 লক্ষ টাকা নিয়ে যায় এবং পরে অরবিন্দনগর থেকে উদ্ধার করা হয় ওই যুবককে। তদন্তে নামে পুলিশ এই ঘটনার পর এবং ইতিমধ্যে চারজনকে পুলিশ গ্রেফতার করেছে। যুবককে আটকে রেখে 1 লক্ষ টাকার মুক্তিপণ আদায়ের অভিযোগ, dating অ্যাপে ফাঁদ। আমরা বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো। পিয়ালি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি। পিয়ালি, ঠিক কিভাবে কাজ করতো এই চক্র, কিভাবে তারা এই জাল বিস্তার করেছিল, কি খবর পাচ্ছ?
একেবারেই দেখো, গোটা ঘটনাটা যদি বলা যায় সেটা কিন্তু বান্টি বাবলি সিনেমার যে স্ক্রিপ্ট সেটাকে কার্যত মনে করিয়ে দেবে। এক দম্পতি, মহিলার নাম অনিশা দাস এবং তার স্বামী বাবুসোনা মণ্ডল, এবং এরা দুজনে মিলে কার্যত এই চক্রটা চালাতো, যাদের সঙ্গে থাকতো আরও তাদের কয়েকজন বন্ধু। মূলত যেটা মোডাস সেটা হচ্ছে যে ডেটিং অ্যাপে ওই তরুণী, যার বয়স 22 বছর, অনিশা দাসের, সে ডেটিং অ্যাপে তার প্রোফাইল খুলতো এবং সেই ডেটিং অ্যাপের মাধ্যমে বিভিন্ন সময় যারা শিকার তাদেরকে ফাঁদে তুলতো এবং সেই সময় যখন তাদের সঙ্গে দেখা করতে আসতো তাকে আটকে রেখে মুক্তিপণ আদায় করা হতো। পাটুলির বাসিন্দা পলিটেকনিক সদ্য পাশ করা ওই যুবক, তার সঙ্গে একইভাবে এই তরুণী ডেটিং অ্যাপে ভাব জমায়। গতকালকে ওই তরুণীর কথা মতন ওই যুবক তার সঙ্গে পাটুলিতে একটা গেস্ট হাউসে দেখা করতে যায়। যখন সেখানে দেখা করতে যায় তার কিছুক্ষণের মধ্যেই মহিলার স্বামী সহ আরও দুজন তারা চলে আসে এবং ওই যুবককে ভয় দেখাতে শুরু করে যে তার মোবাইলে তারা ভিডিও ছবি তুলে নিয়েছে এবং টাকা যদি না দেওয়া হয় তাহলে কিন্তু তাকে কোনোভাবে ছাড়া হবে না। পাটুলি সেই গেস্ট হাউস থেকে এই মুহূর্তে আমরা যে গল্ফগ্রিন থানা এলাকার বিজয়গড়ের যে অরবিন্দনগর, সেই অরবিন্দনগরের এই যে ফ্ল্যাটের ছবি দেখাচ্ছি, আবাসনের ছবি দেখাচ্ছি, তার টপ ফ্লোরে সৈকত বলে একজন অভিযুক্ত, যাকেও ইতিমধ্যে পুলিশ গ্রেপ্তার করেছে। এই অভিযুক্তদেরই বন্ধু বা তাদের চক্রের সদস্য, তার একটি ফ্ল্যাট রয়েছে, সেই ফ্ল্যাটে এই যুবককে নিয়ে এসে আটকে রাখা হয় এবং তারপর তার মাকে ফোন করে 1 লক্ষ টাকা মুক্তিপণ চাওয়া হয়। এই অপহৃত যুবকের বাইকটি নিয়ে তারা রানীকুঠি এলাকায় যায়, সেখান থেকে 1 লক্ষ টাকা মুক্তিপণ আদায় করে। তারপরে তার পরিবার গোটা বিষয়টা পুলিশকে জানায়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করে এবং তদন্তে নামার পর অরবিন্দনগরের এই যে ফ্ল্যাট, গল্ফগ্রিন থানা এলাকার এই ফ্ল্যাট থেকে ওই যুবককে উদ্ধার করা হয়। ইতিমধ্যেই চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে এক দম্পতি রয়েছে এবং মূলত গোটা ঘটনাটা পরিকল্পনায় কিন্তু এই দম্পতি অর্থাৎ বাবুসোনা মণ্ডল এবং তার সঙ্গে তার স্ত্রী অনিশা দাস, তারা মিলেই এই চক্রটা চালাতো। এবং পুলিশ যেটা জানাচ্ছে যে এটা প্রথম তাদের কাজ নয় বা এটা তাদের প্রথম শিকার নয়, এর আগেও কিন্তু তারা এই ধরনের ঘটনা ঘটেছে, আরও 2 থেকে 3 জনের সঙ্গে তারা করেছে। মূল মোডাসটা হচ্ছে যে ডেটিং অ্যাপের মাধ্যমে হানি ট্র্যাপ ফাঁদা এবং তারপরে একেবারে শিকারকে।
সেক্ষেত্রে পিয়ালি, তুমি আমাদের সঙ্গে থাকো, এবং এই চক্রের সঙ্গে আরো কেউ কি জড়িত, তাদেরও কি সন্ধান চালাচ্ছে পুলিশ, আমি জানবো অবশ্যই। তবে তার আগে জানিয়ে রাখি, এই যুবককে ইতিমধ্যেই উদ্ধার করা হয়েছে। ডেটিং অ্যাপেই পাঁচ যুবককে আটকে রাখার অভিযোগ উঠছে এবং 1 লক্ষ টাকা মুক্তিপণ আদায়ের অভিযোগ। পরে বাঘাযতীনের অরবিন্দ নগর থেকে যুবককে উদ্ধার করা হয়েছে এবং চারজনকে ইতিমধ্যে পুলিশের তরফ থেকে গ্রেফতারও করা হয়েছে।
আপনাদের কোনো ভয় নেই, আমরা এসছি একজনকে এখানে অপহরণ কেসে এখানে একটা ছেলেকে আটকিয়ে রয়েছে, তার ঘরটা আমরা সিজার লিস্ট করব বলে আপনারা একটু আমাদের সহযোগিতা করুন। আমরা যে যা যেরকম সহযোগিতা করুন জান, আমরা ওনাকেও বলছি দেখুন আমরা এখানে আমরা পিসফুলি এবং এই সব ইসের জন্য আমরা এই শান্তিপূর্ণ থাকার চেষ্টা করি, এরকম ভাবতেই পারিনি।
অনেক
তবে এখানে একটা মানে বিচ্ছিরি চলছিল, কাউন্সিলর টাউন্সিলর সবাই জানে।
কথা বলবো আবারও, পিয়ালি আমাদের সঙ্গে রয়েছেন। পিয়ালি, এই চারজনে কি মূলত এই কাজের সঙ্গে যুক্ত নাকি এদের সঙ্গে আরো কেউ জড়িত রয়েছে, তাদেরও সন্ধান চালাচ্ছে পুলিশ? এবং এরা এইভাবে আরো কি মানুষের কাছ থেকে টাকা আদায় করেছে, এরকম অভিযোগ কি ওই লোকাল থানায় জমা পড়েছে এর আগে? পিয়ালি।
দেখো, এই ধরনের ঘটনা এরা ধরা পড়েছে এই প্রথমবার, কিন্তু পুলিশ ইতিমধ্যেই যেটা জানতে পেরেছে যে এই চক্রটি অন্তত 2 থেকে 3 জনের সঙ্গে এই একই ঘটনা ঘটিয়েছে এবং যেটা জানা যাচ্ছে যে পুলিশ এখনো পর্যন্ত এই চক্রের 4 জনের সন্ধান পেয়েছে। ঠিক যেভাবে ওই তরুণী ডেটিং অ্যাপটাকে কাজে লাগাতো শিকার ধরার ক্ষেত্রে, ঠিক একইভাবে এদের চক্রে আরও কেউ রয়েছে কিনা, আরও কোনো মহিলা রয়েছে কিনা যারা একইভাবে ডেটিং অ্যাপে ফাঁদ পাততো এবং ফাঁদ পেতে কোনো শিকার ধরে বা তাদেরকে ব্ল্যাকমেল করে টাকা আদায় করতো কিনা, সেই বিষয়গুলো পুলিশ জানার চেষ্টা করবে। গত কয়েক বছর আগেও কিন্তু এই ধরনের একটি ঘটনা আমরা দেখেছিলাম, যেখানে ঠিক একইভাবে ডেটিং অ্যাপে ফাঁদ পাতা হয়েছিল। সেখানে একজন চিকিৎসক তিনি তরুণীর সঙ্গে দেখা করতে এসেছিলেন এবং তিলজালাতে তাকে অপহরণ করে রাখা হয় এবং তারপরে তার কাছ থেকে মুক্তিপণ আদায় করা হয়েছিল। ফলে ডেটিং অ্যাপগুলোকে শুধুমাত্র যে বন্ধুত্ব পাতানো নয়, অনেক সময় বিভিন্ন ধরনের অপরাধের কাজে যে ব্যবহার করা হচ্ছে এই ঘটনা থেকে সেটা কিন্তু আরও একবার স্পষ্ট। গত কয়েকদিন আগেও নতুন একটা দিল্লিতে মোডাস সামনে এসেছিল, ডেটিং অ্যাপে তরুণী বেশ কয়েকজন তরুণী তারা ফাঁদ পাচ্ছে এবং রেস্টুরেন্টে নিয়ে গিয়ে টাকা আদায় করা হচ্ছে। ঠিক একইভাবে এই যে দম্পতি তারা কার্যত বান্টি বাবলির মতনই একেবারে তারা ফাঁদ পাতত এবং এই তরুণী ডেটিং অ্যাপে ফাঁদ পাতত এবং ফেতে তার সঙ্গে যে দেখা করতে আসতো তাকে দেখা করার কথা বলা হতো এবং তারপরে ছবি তুলে রেখে ব্ল্যাকমেল করে আটকে রেখে মুক্তিপণ আদায় করা হতো। এখনো পর্যন্ত একটি মামলা রুজু করা হয়েছে, কিন্তু আরও কয়েকজনের সঙ্গে একইভাবে এই ঘটনা ঘটানো হয়েছে। এবং তোমাকে আরও একবার ছবিটা দেখাবো, এইটা হচ্ছে সেই বাড়িটা যে বাড়িতে সৈকত পাল বলে যে আরও একজন অভিযুক্ত, যে অভিযুক্তর সৈকত পাল বলে যে অভিযুক্ত, যে এই বাড়িতে ফ্ল্যাট রয়েছে, সেই ফ্ল্যাটে এই অভিযুক্ত এখানে থাকতো এবং এই ফ্ল্যাটেই কিন্তু ওই তরুণকে আটকে রাখা হয়েছিল, যেখান থেকে পুলিশ তাকে উদ্ধার করেছে।
হুম হুম
এই চক্রের সঙ্গে আর কারা কারা রয়েছে সেই সমস্ত বিষয় জানার চেষ্টা করছেন তদন্তকারী অফিসাররা।
হ্যাঁ, ধন্যবাদ পিয়ালি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।